আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আপনাদের জন্য খুবই চমৎকার, খুবই সুন্দর দুটো হিট লিস্টে চিকেন কারি নিয়ে আসলাম। একদম তিন হাজার প্লাসের ড্রেস দিয়ে দিব মাত্র আপনাদেরকে বাইশশো পঞ্চাশ টাকা। ড্রেসগুলো কথা বাড়াবো না, দুটো ড্রেস খুলবো, একটা হলো নেভি ব্লু, একটা হলো ব্ল্যাক। দুটোটা ড্রেসই অনেক সুন্দর, অসাধারণ, চমৎকার। ড্রেসগুলো খুলে দেখাচ্ছি, আপনারা দেখে নেবেন ইনশাল্লাহ। তো খুবই চমৎকার সুন্দর একটা নেভি ব্লু কালার, এটা হলো নেভি ব্লু কালারের ভিতরে একদম দেখেন অল ওভার খুব সুন্দর কাটওয়ার্ক এবং টিস্যুর নিচে অল ওভার খুব সুন্দর কাজ থাকবে। প্রতিটা ড্রেস হবে চিকেন কারি, একদম দেখার মতো এই ড্রেসটা। ব্যাক পার্টটা হবে প্লেন, একদম ফ্রি সাইজ, যার যত লাগে সারা বাংলাদেশ আপনারা আমাদের কাছ থেকে ড্রেসগুলো ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। প্রিমিয়াম কোয়ালিটির লাক্সারিয়াস খুব সুন্দর কালেকশন, চমৎকার কালেকশন, অন্যগুলো খুব সুন্দর, একদম প্রিমিয়াম, একদম সবাইকে ভালো লাগবে, ভালো লাগার মতো ড্রেস। মাত্র বাইশশো পঞ্চাশ টাকা এই ড্রেসগুলো একদম খুব সুন্দর। ওনারা দেখেন চমৎকার, একদম প্রিমিয়াম লাক্সারিয়াস কালেকশন, অসাধারণ চমৎকার। আপনারা চাইলে আমাদের শোরুমে এসেও নিতে পারবেন, অনলাইন থেকেও নিতে পারবেন, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাবেন। কালারটা হলো নেভি ব্লু, আরেকটা কালার হলো ব্ল্যাক কালার, দুইটা কালারে দেখাবো ইনশাল্লাহ। তো খুবই চমৎকার, খুবই সুন্দর একটা কালার, খুব সুন্দর একটা ব্ল্যাক কালার। দেখেন এটা হলো ব্ল্যাক কালারের ভিতরে একদম চমৎকার একটা সুন্দর একটা ব্ল্যাক, একটা নেভি ব্লু, একটা ব্ল্যাক। এটা হলো চিকেন কারি, খুব চমৎকার অসাধারণ, একদম কোয়ালিটি ফ্রি সাইজ। আপনার সুন্দর ফ্রি সাইজের ড্রেসগুলো নিতে চাইলে আপনারা আমাদের শোরুমে এসেও নিতে পারবেন, অনলাইন থেকেও নিতে পারবেন। সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি, এক টাকা আমাদেরকে অগ্রিম কোনো বিকাশ করতে হবে না। আশা করি সুন্দর এই ড্রেস নিতে চাইলে আপনারা ইনবক্স করে ফেলুন, সারা বাংলাদেশে নিতে পারবেন। আমাদের শোরুমের address Dhaka New Market, Gausia plan মসজিদের সাতের বিল্ডিং, সুভাষ আমার লিফটের পাঁচ, ছয়তলা পাঁচশো উনত্রিশ নম্বর দোকান, J S Fashion World. J S Fashion World আমাদের একদম স্বপ্নের একটা J S Fashion World. এই জে এস ফ্যাশন ওয়ার্ল্ডের আপনারা সবাই দোয়া করবেন আমরা যেন খুব সুন্দর একটা বড় একটা শোরুম আরও দিতে পারি। জেএস ফ্যাশন ওয়ার্ল্ড একদম সারা পৃথিবীকে যেন জানাতে পারি জেএস ফ্যাশন ওয়ার্ল্ড আমাদের প্রিয় জেএস ফ্যাশন ওয়ার্ল্ড। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।